বাবার ব্যবসা করে, কোন বাবার ব্যবসায়ী 12 তারিখের পরে এলাকায় থাকতে পারবে না। কোন বাবার ব্যবসায়ী আচ্ছা বসেন, এই বসেন। কোন বাবার ব্যবসায়ী, কোন মাদকের ব্যবসায়ী আপনারা যদি পান, ধরবেন, পুলিশে খবর দিবেন। যত বড় শক্তিশালী হোক, আমার দলের লোক যদি আসে আমারে জানাইবেন, সেও ভিতরে যাইব, সেও ভিতরে যাইব। এই সর, এদিকে সরো, এই সরো, এই এদিকে খালি করো, তোমার সরো। আমি শুনেছি এই যে মেঘ আসলো, সে এক কথায় সব বইলা দিয়ে গেছে। আমি কি 12 তারিখের আগে এগুলো সমাধান করতে পারবো? এগুলা সমাধান করতে পারবো না, কিন্তু আমি মাথায় ঢুকাইলাম যে এই গুচ্ছগ্রামে এই কাজগুলা করলে গুচ্ছগ্রামের মানুষ সুন্দরভাবে তা চলতে পারবে। কারে সঠিক কিনা? এখন আপনারা যদি বলেন এসে আমার বাড়িতে উগা কল লাগবো, আমার উগা মাইয়া পড়ালেখা করতে পারে না, এগুলি 12 তারিখের পরে এগুলার হলো সামাজিক কাজ। এগুলা কোনো সরকার করে দিবেন, এগুলা সামাজিক কাজ। আমি করব, না হলে শহীদে করব, না হইলে সুমনে করব, না হইলে শামীমে করব। হ্যাঁ, আমরা সামাজিক কাজও করব।